হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা নেটের ভিতরে দেখাবো একদম হার্ড ডিজাইনের নেট করা আছে, একদম পুরো বডি অল ওভার কাজ করা আছে। আর এগুলোর সঙ্গে আমাদের কাছে প্রত্যেকটার সঙ্গে আপু ওড়না ম্যাচিং আছে, ইনারের কাপড় ম্যাচিং আছে, যার যেটা লাগে সেট করে নিতে পারবে, যার যতটুকু লাগে।
পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, মানে একদম সেট করে নিতে পারবেন। আচ্ছা, একদম সেট করে নিতে পারবেন। এত সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে,
আমরা কিন্তু এটা পিসে বিক্রি করতে পারবো, কিন্তু পিসে বিক্রি করি না, আমরা গজে বিক্রি করি। কেউ হয়তো 2 গজ নেয়, কেউ 2.5 গজ নেয়, কেউ 5 গজ নেয়, এটা মনে করেন এক একজন এক এক রকম।
মানে যে যতটুকু নিবে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
গজ হিসাবে কিন্তু এগুলোর দাম বলে দেয় ভাইয়ারা। আর এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস।
কালো কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার,
যেটা দেখছেন সেটাই পাবেন, একদমই অল্প প্রাইসে থাকবে।
দামটাও একদম কম থাকবে আপু, একদম। এই মাসটা আমাদের কিন্তু একদম কমের, একদম অফার প্রাইস থাকবে, মাত্র 150 টাকা গজ থাকবে।
আচ্ছা, যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নিবেন মাত্র 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই ভিডিও থেকে যেটাই নেবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই আমাদের কাছে।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, দেখেন
এই যে দেখেন, এগুলো আমাদের কি একদম মনে করেন যেগুলো পাইকারি দাম দিয়ে দিচ্ছে, একদম পাইকারি দামে খুচরা কাস্টমারও নিতে পারবে আমাদের কাছ থেকে।
পুরাটা জুড়ে কাজ করা, অনেক সুন্দর। জি, সবাই নিতে পারবে,
কিন্তু আমাদের পাইকারি বেশি তো এই কারণে আমরা পাইকারি দামটা দিয়ে রাখি, যাতে খুচরা কাস্টমার যারা 5 গজ 10 গজ নিবে তারাও নিতে পারবে, সমস্যা নেই।
সবাই নিতে পারবেন,
2 গজ 2.5 গজ 3 গজ থেকে শুরু করে সবাই নিতে পারবে। এই যে দেখেন কাপড়ের পরিমাণ বেশি নেই, কাপড়ের পরিমাণ অল্প করে আছে।
যার যেটা লাগবে। দেখেন কাপড় পরিমাণ অল্প করে আছে, দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক।
এই যে ল্যাভেন্ডার কালারটাও আসছে, মানে এগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে সেটিং ওড়না আছে,
ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর, পুরাটা জুড়ে সিকোয়েন্স এবং গোলাপ ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
গোলাপ করা একদম। হ্যাঁ, এই যে গোলাপ ডিজাইনের তো খুব চাহিদা।
ল্যাভেন্ডার কালার তো এমনি ভাইরাল, এটা সম্বন্ধে কিছু বলার নাই।
আর সাদা কালারটা দেখেন অনেক সুন্দর কাজ করে, একদম পুরো বডি অল ওভার কাজ।
এই যে সাদা কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা দেখছেন আপনারা ইনশাল্লাহ সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আল্লাহর রহমতে এটা বলা লাগবে না। সব বলে রুটি পাইছি। শামীমা আপুর
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ভিডিওতে যেটা দেখবেন ওটা। আর শামীমা আপু কিন্তু প্রত্যেকটা কাপড় বা ডিজাইন কালেকশন একদম ভিডিও কাছ থেকে করে দেখায়, মানে যাতে সবাই বুঝতেও পারেন।
জি, মানে ভাইয়ারা আসলে অনেক ভালো করে দেখায়, আমি তো জাস্ট শুধু করি ভিডিও।
হ্যাঁ, যাতে আপু সবাই বুঝতে পারেন। আপু কিন্তু আপনাদের জন্য কিন্তু অনেক পরিশ্রম করে, কিন্তু এরকম পরিশ্রম কিন্তু কেউ করে না।
দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে।
কিন্তু দেখেন এই যে দেখছেন ডিজাইন দিয়েছে,
অনেক সুন্দর, এটা কিন্তু অ্যাশ কালার, আলাদা একটা ডিজাইন।
হ্যাঁ অ্যাশ কালার, এগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু এই যেগুলো ওড়না ম্যাচিং আছে।
এই যে ওড়না ম্যাচিং আছে আমাদের কাছে।
ভাই ওড়নার গজ কি 100 টাকা।
হ্যাঁ, ওড়নার গজ থাকবে 100 টাকা গজ থাকবে মাত্র, আর ইনারের গজ থাকবে 80 টাকা।
আচ্ছা, ইনারের গজ থাকবে 80 টাকা।
এটা তো সবাই জানে প্রায় কম বেশি, যারা নতুন কাস্টমার আছে তারা হয়তো জানে না, তাদেরকে তো মূলত বলে দেওয়া এটা।
এই যে অনেক সুন্দর, কত করে গজ।
তারা আমাদের কাছে শুনেও নিতে পারে যে ভাইয়া কোনটা কত করে গজ।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে গোল্ডেন, এটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
এটার সাথেও কিন্তু ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং।
আর সবচেয়ে ব্যতিক্রম কালার হলো এই যে এটা কালারটা দেখেন এত সুন্দর একটা কালার।
এই যে এটা দেখেন কত সুন্দর,
তারপরে ইয়েলো কালারটা এইটুকুই আছে, এটা
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। ভাই সবই তো 150 টাকা পার গজ, সবই কিন্তু 150 টাকা পার গজ।
সবই 150 টাকা গজ, যেটাই নেন এই ভিডিওতে। এই যে দেখেন পিঙ্ক কালার,
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে।
যেটাও নাই, এটাও এইটুকুই আছে। যে পিএস মানে পিএস টাইপের কালার যেটা দেখালাম একটা, ওইটার থেকে এটা ডিজাইনটা একটু আলাদা আবার, মানে দুইটা ডিজাইন আছে ওইটার।
আলাদা দুইটা ডিজাইনই খুবই সুন্দর দেখেন, 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন লাইট ফেরোজা কালার।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা লাস্ট আমাদের ভিডিও।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 0909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।